এখন নাকি ডিভোর্সের ছড়াছড়ি এবং নতুন একটা গিমিক, বিবাহিতা মেয়ের মা বাবার প্ররোচনায় আজকাল সংসার ভাঙছে। প্রথমেই বলি, সংসার বাইরের কারোর জন্য ভাঙে না, সব ভাঙন ভিতর ঘরের। ভাঙন তখনই যখন ভিত নড়বড়ে হয়। সেই জায়গাটা শক্ত থাকলে ভাঙতে পারার ক্ষমতা কারো বাবার নেই। আর সেখানে সমস্যা থাকলে কখন ভেঙে পড়বে তাসের ঘরের মতো, কেউ টেরও পাবে না। এবার মূল বিষয়ে আসি। প্ররোচনা যারা বলছেন তাদের উত্তর দেওয়ার জন্য এই পোস্ট। যা বুঝলাম, প্ররোচনা বলতে এরা বলতে চান মেয়েকে কনফিডেন্স জোগানো। মেয়ের মা বাবা বদলাচ্ছেন আসলে, তারা আর আগের মতো মেয়েকে একটু মানিয়ে নে মা বলছেন না। মেয়েদের এত তেজ ভালো নয় বলে সামনে একটা হাঁড়ি কাঠ এগিয়েও দিচ্ছেন না। এই কনফিডেন্স তারাও পেয়েছেন মেয়েকে প্রতিষ্ঠিত করতে করতেই। মেয়ে মানেই যে আদেশ মানার পুটলি তা তারা নিজেরাও ইদানিং মনে করেন না, আর মেয়েকেও শেখান না। সময় বদলেছে, যুগও। মেয়েদের মায়েরা অনেকেই ঘর পোড়া গরু, তারা সিঁদুরে মেঘ চেনেন। মেয়েকে তারা স্বনির্ভর হতে সাহায্য করেছেন, পরনির্ভরশীল করে পৃথিবীতে ছেড়ে দেননি। সংসারে কারো হুকুম মানার জন্য একটি মেয়ের যে বেঁচে থাকা নয় তা মেয়েকে তারা বুঝতে শিখিয়েছেন, শিখিয়েছেন চিত্রাঙ্গদা হতে। আর এই কনফিডেন্স জোগানোর নামই বর্তমানে হয়ে গেছে প্ররোচনা। শব্দটিও সুবিধাবাদীদের আমদানি। লোকজনের দুঃখ উথলে উঠছে, আহা, আগের মতো বাধ্য মেয়ে আর নেই কেন? কেন আর পুত্রবধূ জো হুকুম বলে মাথা নিচু করে দাঁড়ায় না? এই তথাকথিত প্ররোচনার অভাবে আমরা জানি অতীতে বহু বধূ হত্যা হয়েছে। মনে পড়বে সুরূপা গুহর কথা। একটি মেধাবী উচ্চশিক্ষিত মেয়ে শুধুমাত্র মা বাবার সমর্থনের অভাবে অত্যাচারিত হয়, শেষকালে তার উপর বিষ প্রয়োগ করা হয়। মনে পড়বে দেবযানী বণিকের কথা, যার মা বাবার নীরবতা তার শ্বশুর এবং স্বামীকে বধূ হত্যার প্ররোচনা দেয়। এরা হাই প্রোফাইল লোকজন বলে আমাদের গোচরে এসেছে। এমন আরও কত বধূ হত্যা ঘটে গেছে তা পুলিশ ফাইল ঘাঁটলেই বোঝা যাবে। প্ররোচনা যখন ছেলের বাড়ির তা খুব প্রশংসনীয়, আর যখন নাকি তা মেয়ের বাড়ির তা তো আবার নিন্দনীয়। মেয়েরা পড়ুক মরুক, মাটি চাপা পড়ুক, তা নিয়ে কোনো কথা, কোনো প্রতিবাদ হবে না। আর যদি তারা কনফিডেন্স পেয়ে অকাল মৃত্যুর হাত থেকে বাঁচে, তা নিয়ে আমরা চেঁচাবো। বিয়ে হয়ে সে মরমে মরে থাকুক, বিয়ে কিন্তু ভাঙতে পারবে না। ভাঙলেই আমরা তাদের গালি দেব। মেয়েদের ডিভোর্স হচ্ছে বলে গামবাটের মতো পোস্ট দেব। একবারও ভাববো না যে একটা ডিভোর্স শুধু একজন মেয়ের হয় না, একটা ছেলেরও একই সঙ্গে হয়।
কেন ডিভোর্স তা তো আমরা আবার জানব না। আধুনিক স্মার্ট শাশুড়িদের অদেখা অত্যাচার এই ডিভোর্সের কারণ কিনা সে প্রশ্ন ভুলেও করব না। আমরা জানি গালি দিতে, শুধু তাদের নয়, তাদের মা বাবাকেও গালি দেব। বহু মেয়েই আজকাল এই কারণেই বিয়ে করছে না। ট্রোলিং ইদানিং বিয়ে নামক প্রতিষ্ঠানটির প্রতি মেয়েদের নিরুৎসাহিত করছে। ছেলেরাও বিয়েতে নিরুৎসাহিত হয়ে যাক, বরং মিটে যায় ঝামেলা। বিয়ে নেই তো অ্যালিমনিও নেই। একটা জেন্ডার বায়াসড সোসাইটি আগে লিঙ্গ সাম্যে অভ্যস্ত হোক, তারপর বিয়ে। হিন্দিতে একটা শব্দ আছে ঘাটিয়া। বেশিরভাগ লোকজনের মনের ভাব বোঝাতে এই শব্দটাই প্রযোজ্য। ইদানিং অধিকাংশ মেয়েই চাকরি করে, তারা নিগ্রহ নির্যাতনের প্রমাণ ছাড়া খরপোশ কিভাবে দাবি করবে? আদালত কি ঘাস খায়? আইন তো প্রমাণ চাইবে ডিভোর্স হলে, এবং ডিভোর্স ছেলের অথবা তার বাড়ির অত্যাচারের কারণে। তা প্রমাণ করতে পারলে যে খরপোশ দিতেই হবে ইন্ডিয়ান পেনাল কোডের নিয়মে। সে কথা না জানলে দোষটা কার? ঘরোয়া সুন্দরী সুশীলা মেয়ে চাই, বিজ্ঞাপনে এ কথা লেখার সময় মনে থাকে না যে কয়েনের একটা উল্টো পিঠ সবসময় থাকে? মনে থাকে না যে বেরোজগারের মেয়েকে বিয়ে করে ডিভোর্স করলে তার দায়িত্ব আজীবন নিতেই হয়? 498 নাকি এখন মেয়েদের একটা হাতিয়ার। প্রশ্ন হলো, এই আইনটা আনতেই বা হলো কেন? কেনই বা এমন একটা আইন আসে যদি সত্যি তার প্রয়োজনীয়তা না থাকে? আইন থাকলে তার প্রয়োগ অপপ্রয়োগ দুইই হয়, কিন্তু আইন তো আর বিনা কারণে পেনাল কোডের জায়গা নেয়নি। তার আগে বিবাহিতাদের ওপর অত্যাচার এবং অনাচার প্রমাণিত হওয়াতেই এই আইনের জন্ম। শুধু অপপ্রয়োগ নিয়ে সরব হলেই তো হবে না, পিছনে যে একটা নির্যাতনের জবরদস্ত প্রেক্ষাপট আছে তা কি কেউ অস্বীকার করতে পারবে? ইন্ডিয়ান পেনাল কোড কোনো মেয়ের প্ররোচনা দেওয়া মা বাবা নয়, আইন কানুনের নির্মাতারাও নয়। আর নিশ্চিত না হয়ে আজকাল এই আইনে গ্রেপ্তারেরও নিয়ম নেই। মামলায় জেতা তো দূরস্থান। একটা মামলা আদালতে নিয়ে গিয়ে খোরপোশ পাওয়া অত সহজ? খোরপোশের মামলা করলেই তা পাওয়া যায় না। ডিভোর্স ছেলেটিও চেয়েছে জোর করে, তার প্রমাণ দিতে হয়। সুতরাং এই সব পরিকল্পিত মিথ্যে অবিলম্বে বন্ধ হওয়া উচিত। সুখের কথা, এখন চাকা ঘুরতে শুরু করেছে, আর তাতেই মানুষের মাথা গেছে খারাপ হয়ে। এতদিনে ভোক্তার দল ক্ষেপে উঠেছে, তারা এই পরিবর্তন মানতে পারছে না। একটা মেয়ের আত্মবিশ্বাসকে প্ররোচনা বলে দাগিয়ে দিচ্ছে। ছেলের বিয়ে দিতে গিয়ে মেয়ে খুঁজে না পাওয়া আজকের পুত্র সন্তানের পরিবার মাথা খুঁড়ছে। সেই সঙ্গে চলছে হতাশাজনিত ট্রোলিং।
যার বিষয় মেয়ের মা বাবার প্ররোচনা। বিবাহে অনিচ্ছুক মেয়ের সংখ্যা যত বাড়ছে, তত বাড়ছে তাদের প্রতি আক্রমণ। সম্প্রতি জয়া বচ্চনের একটি পোস্ট ভাইরাল হয়েছে। তাতে তিনি নাতনিকে বিয়ে না করার পরামর্শ দিয়েছেন। বলেছেন, জাস্ট এনজয় your life. অভিজ্ঞতা হয়তো তাকে দিয়ে এমন কথা বলিয়ে নিয়েছে। চিন্তাধারা এভাবেই বদলায়, আর সব কিছুর পিছনে কারণ থাকে। আজ মা বাবা অনেক সচেতন। তারা মেয়েকে সাহস দিচ্ছেন এই বলে পড়ে পড়ে মার খাবার প্রয়োজন নেই। সাহস দিচ্ছেন এই বলে বিয়ে নয়, জীবনই আসল। আসল হলো মাথা উঁচু করে বেঁচে থাকা। আসল হলো আত্মমর্যাদা নিয়ে বাঁচা। বিয়ে বাঁচাতে গিয়ে জীবন যেন ক্ষতিগ্রস্ত না হয়। অ্যাডজাস্টমেন্ট আর স্যাক্রিফাইসের পার্থক্য তারা মেয়েকে বুঝতে সাহায্য করছেন, আশ্বাস দিচ্ছেন যে কোনো অবস্থায় পাশে থাকার। জীবনের বিনিময়ে কোনো কিছুরই প্রয়োজন নেই my dear. মা বাবার এই আশ্বাসকে প্ররোচনা বলে ট্রোল করলে তা আপনারই নির্বুদ্ধিতার পরিচয়।